আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ আজকে মালয়েশিয়ার প্রবাসী আজকে আপনার ওয়াসিম খন্দকার মিয়ার বাসায় চলে আসলাম। ওয়াসিম খন্দকারের বাসায় আজকে উনি মালয়েশিয়ার প্রবাসী। আজকে আপনাদেরকে আমরা দেখাবো আমরা কি কি মালামাল নিয়ে এসেছি, কোন কোম্পানি মালামাল যেগুলো করেছি, কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, সম্পূর্ণ কিছু জানিয়ে দেবো। আমরা জানিয়ে দেবো। প্রথমে একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই চ্যানেলটাকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি একটু বাজিয়ে দিবেন যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আজকে আমরা ডেলিভারি মালামাল সম্পন্ন করার শেষ মুহূর্তে আপনাদেরকে আমরা ভিডিও দিচ্ছি। আমরা প্রথমে দেখিয়ে দেবো একটি গেট নিয়ে এসেছি। এই যে এটা হলো আপনার ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট, যেটা ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেটটা অত্যন্ত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করেছি। তবে সম্পূর্ণ মালামালের সম্পর্ক জানিয়ে দেবো, আমি জানিয়ে দেবো দুটো বেলকনি নিয়ে এসেছি। আমি দুটো বেলকনি আগে জানিয়ে দিই আপনাদেরকে, দুই পাশে দুটো বেলকনি আছে। এই যে এই পাশে একটি বেলকনি আছে, যেটা আপনার এই পাশে একটি বেলকনি আছে যে আপনার যে মালামালগুলো নিয়ে এসেছি, এই পাশে একটি বেলকনি আছে, এটা হলো ডবল রুইতনের, যেটা হলো বলা হয় যে ডবল রুইতনের যে ডিজাইনটা আমরা অত্যন্ত সুন্দরভাবে করেছি। আমরা যে 3-4 যে বক্সগুলো দিয়েছি, 3-4 দুইটা বক্সের মাঝখানে যে আমরা রুইতনটা দিয়েছি, অত্যন্ত সুন্দরভাবে আমরা কাজটা করেছি। এবং কি আমরা যে 3-4 5 গুলো দিয়েছি, 3-4 5 গুলো এই যে বল দিয়ে যে ডিজাইনটা করেছি, আপনি লক্ষ্য করবেন অনেক সময় এটা এস দিয়ে করা হয়, অনেক সময় আমরা সুজা আপনার দিয়ে করা হয়, ওইটা আমরা অনেক সময় করি। এটা কাস্টমারের সম্মুখীন যে সময় আপনার যে ডিজাইনটা চয়েস করে আমরা ওই ডিজাইন দিয়ে বলি। তবে আপনার যে আমরা কাজগুলো করেছি, কাজের সম্পর্কে আপনাদেরকে যে আমরা কাজগুলো করছি অত্যন্ত সুন্দরভাবে নিখুঁতভাবে এবং কি অনেক পারদর্শী কারিগর দিয়ে আমরা ডিজাইনটা জ্বালাইগুলো করি, জ্বালাইগুলো অনেক নিখুঁতভাবে আমরা কাজগুলো করি। তো ওই পাশে আরেকটি আছে, আপনাদেরকে আমি ওই পাশে আরেকটি দেখিয়ে দিই। এই যে এই পাশে আরেকটি আছে, যেটা আপনাদেরকে আমরা বলি যে শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আমি সবসময় আপনারা খেয়াল করবেন যে আমরা ডিজাইনের কাজটা করি অত্যন্ত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করি। এটাকে বলা হয় ডবল রুইতনের বেলকনি, এটাকে বলা হয় ডবল রুইতনের বেলকনি। তবে এই বেলকনির পার স্কোয়ার ফিট নিয়েছি আমি কত টাকা, এটাও আপনাদেরকে জানিয়ে দেবো। এই বেলকনির পার স্কোয়ার ফিট নিচ্ছি আমি 550 টাকা, 1.5 mm মালামাল, স্টিলটেক কোম্পানির মালামাল। এই বেলকনির পার স্কোয়ার ফিট নিচ্ছি 1.5 mm মালামাল, স্টিলটেক কোম্পানির 1.5 mm মালামাল 550 টাকা পার স্কোয়ার ফিট নিচ্ছি। আর আপনারা যদি চান এই বেলকনিটা আপনি 1.2 mm মালামাল দিয়ে করবেন, তাহলে আপনি আমার থেকে করতে পারবেন 500 টাকা পার স্কোয়ার ফিট আপনি আমার থেকে করতে পারবেন। তবে দেখা গেছে অনেক সময় বাজারে মালের আপ ডাউন থাকে, একটু মাল কম বেশি হয়, এটা আলোচনার সম্মুখীন কম বেশি আমরা কম বেশিটা ইউজ করি। তবে এই ক্ষেত্রে আপনাদের আরেকটা রিকোয়েস্ট করবে, যারা আমাদের স্ক্রিনের নাম্বার আমাদের অনেকে আমাদেরকে মেসেজ দেয় যে ভাই আপনাদের ঠিকানা কোথায়, আমাদের ঠিকানাটা বলবো। আমাদের ঠিকানা কুমিল্লা জেলা বুড়িচং থানা, বুড়িচং দক্ষিণ বাজার, আমাদের এখানে কারখানা গোডাউন। চাইলে আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আপনার যে ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের যে গেটটা আমরা অত্যন্ত সুন্দরভাবে কাজগুলো করেছি। আমি একটু কাছ থেকে আপনাকে দেখাই যে আমরা যে ক্যাপসুলের কাজটা করেছি, একটু হালকা হালকা কাছ থেকে দেখাও, একটু সামনে আসো। আমরা যে কাজগুলো করেছি বা আপনি সম্পূর্ণ কাজ অত্যন্ত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করে আমরা যে ফুলগুলো দিয়েছি দেখেন অত্যন্ত সুন্দরভাবে কাজগুলো করেছি। এবং কি আমরা যে এই যে দেখেন আপনার ডায়মন্ডে যে মিলেছি আমরা ডায়মন্ডটা, এটা গেটটা আপনার ছোট, এই গেটটা আপনার 5 ফিট বাই 7 ফিট আছে, এই কারণে গেটটা অনেক ছোট। এটা দুইটা পাট্টা করেছি, অনেক সময় তিনটা পাট্টা করি বলতে একটা হলো মিনি পাল্লা করি, দুইটা বড় পাট্টা করি, যে বড় কোনো মালামাল ভিতরে বাইরে করলে এটা যাতায়াত করতে পারবে, আর ছোট একটা পাট্টা করি যেটা মানুষ ভিতরে বাইরে যাতায়াত করতে পারবে। তবে কাজগুলো আমরা অত্যন্ত সুন্দরভাবে করেছি। আমরা কাজের আপনারা সবসময় দেখবেন আমরা কাজের ফিনিশিংটা খুব সুন্দরভাবে করি। তবে শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। তবে আমি আজকে বলে দেবো এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি আমি 1450 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল, 1.5 mm মালামাল। আর আপনারা যদি চান 1.2 mm মালামাল দিয়ে করবেন তাহলে আপনারা করতে পারবেন 1400 টাকা পার স্কোয়ার ফিট করতে পারবেন। তবে এই ক্ষেত্রে দেখা গেছে আলোচনার সম্মুখীন আমরা দামটা ওঠানামা হয়। দেখা গেছে অনেক সময় মালের রেট একটু কম থাকে, কম টাকা দিয়ে কাম করা যায়, অনেক সময় একটু বেশি থাকে আমরা বেশি দিয়ে কাম করা যায়। তো আমরা আজকে বেশি দীর্ঘায়িত করবো, যেহেতু অল্প কাম নিয়ে এসেছি। তবে শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। তবে আরেকটা রিকোয়েস্ট করি, যারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা আমাদের এই নাম্বারে আমাদেরকে ফোন দিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।